আমি আগেই বলেছি মাছের ডিম না পেলে তোমার খবর আছে। তুমি মাছের ডিম নাইনি, মুরগির ডিম এনেছো। এবার দেখো তোমার ডিম কিভাবে ফাটাই। এই দেখো, লুক করে দাঁড়িয়ে থাকো, লড়াচড়া করবে না, আমি শাড়িটা ঠিক করলি।
আচ্ছা
भारी मिस्टेक हो गया सर।
এই শুনো, আজ রাতে আমার ইলিশ মাছের ডিম চাই। কোথায় পাবে তা আমি জানিনি। আজ রাতে আমার ইলিশ মাছের ডিম চাই চাই চাই। ভুলে যেও না জানো, ভুলে গেলে তোমার কপালে কি আছে তুমি নিজেই জানো।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
কি বললাম বুঝতে পেরেছো তো? ডিম ডিম, ইলিশ মাছের ডিম।
হ্যাঁ গো হ্যাঁ, মনে থাকবে, আমি এক্ষুনি যাচ্ছি। ইলিশ মাছের ডিম, ইলিশ মাছের ডিম, ইলিশ মাছের ডিম, ইলিশ মাছের ডিম, মাছ ডিম ইলিশ, হ্যাঁ মাছের ডিম, ইলিশ মাছের ডিম, ডিম ইলিশের কি বললো? ইলিশ ডিমের মাছ, ডিমের ইলিশ মাছ। হ্যাঁ কি বললো মনেই তো পড়ছে না। কি বললো কি বললো? কিসের ডিম কিসের ডিম? হ্যাঁ মনে পড়েছে, ইলিশ মাছের ডিম, ইলিশ মাছের ডিম, ইলিশ মাছের ডিম, ইলিশ মাছের ডিম।
এই ডাবলু, দাঁড়া বাবা দাঁড়া, এত তাড়াহুড়ো করে হাঁপাতে হাঁপাতে কোথায় যাচ্ছিস বাবা?
বাজারে যাচ্ছি গো চাচা, একটু কাজ আছে।
কি কাজ গো বাপ?
চাচা মাছ বাজারে যাচ্ছি, মাছের ডিম কেনার জন্য।
আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। মাছের বাজার তো আর পালিয়ে যাচ্ছে না। শোনো, এই গরমে বেশি হাঁটাহাঁটি না করাই ভালো, একটু ঠান্ডা হয়ে বসো তো দেখি। দেখো কি অসাধারণ ভাবে মুড়ি মাখিয়েছি, একদম তেলে ঝালে লঙ্কায় চানাচুরে মাখো মাখো। এই লাও, একটু মুখে চেখে দেখো তো।
লোভ দেখাচ্ছেন চাচা, কিন্তু আমাকে বাজারে যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে যে।
আরে বাবা শোন, বাজারে পরে যাবি, এই মুড়ির সঙ্গে একটা নতুন হাসির গল্প শোনাবো। এটা না শুনে গেলে আড্ডার মজাটাই পাবি না। এই নে এই নে, এক মুঠ মুখে দে।
বাবা রে চাচা, মুড়ির কি স্বাদ গো! বলেন চাচা বলেন, কি গল্প শোনাবেন বলেন।
বলছি শোন তাহলে, গত পরশুদিন রাতে আমাদের গ্রামের সেই কালু ছেলে লালু কি কাণ্ড করেছে জানিস?
কি করেছে চাচা, কি করেছে?
লালু ওর শ্বশুর বাড়ি যাচ্ছিল, চারিদিকে ঘুটঘুটিয়ে অন্ধকার, রাস্তায় দুই ধারে শুধু বাঁশঝাড় আর বাঁশঝাড়। হঠাৎ সে দেখে দূর থেকে একটা বিরাট কালো ষাঁড় মাথা নেড়ে নেড়ে ওর দিকে আসছে। লালু তো ভয়ে একদম কাবু। তখন লালু দেখে রাস্তার পাশে একটা বিশাল বট গাছের গুড়ি পড়ে আছে। সে কোনো কিছু না ভেবে গাছটাকে দুই হাত দিয়ে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লেগেছে আর ষাঁড়টাকে উদ্দেশ্য করে বলল, ও বাবা ষাঁড়, ও বাবা ষাঁড় বাবা গো, আমায় মেরো না বাবা, আমি তোমার ছোট্ট বাছুর বাবা, পথ ভুলে গেছি, আমায় ছেড়ে দাও বাবা। ষাঁড়টা নাক দিয়ে ফোঁস করে আওয়াজ করে ওখান থেকে চলে গেল। লালু তখন হাঁপ ছেড়ে বাঁচল, কিন্তু ভয়ে তখনও কাঁপছে আর গাছটাকে জড়িয়ে ধরে আছে। ঠিক সেই সময় লালুর বউ লালুকে এগোনোর জন্য কিছুটা রাস্তা এগিয়ে এসেছে। পিছন থেকে এসে তার কাঁধে হাত দিয়েছে আর জিজ্ঞাসা করেছে, কি করছো? হুমনি ভয়ে লালু গাছটাকে আরো শক্ত করে জড়িয়ে ধরে চিৎকার করে উঠেছে, কে কে রে তুই? তুই কি সেই ষাঁড়ের বউ? আমার মুন্ডুটা চিবিয়ে খেতে এসেছিস নাকি? লালুর কথা শুনে লালুর বউ অবাক। তারপর সে একটা ওঝার কাছে লালুকে নিয়ে গিয়ে নিমের ডাল দিয়ে কি মারায় না মেরেছে।
কি বললেন চাচা, ওই লোকটা তো পুরোই পাগল, আর ওই ওঝা তো ওকে করে দিবে ছাগল।
শোন আর একজনের কথা, ওই যে কুঞ্জুস একরাম নাই, তার কৃপণতার গল্প তো সবাই জানে। জানিস, সে একবার নাকি কলকাতায় গিয়ে একটা হোটেল ঘর ভাড়া করতে গিয়েছিল। ওই যে রিসেপশন না কি একটা নাম নাই, সেখানে গিয়ে জিজ্ঞাসা করেছে, আচ্ছা মশাই, আপনাদের হোটেলে কি এমন একটা ঘর পাওয়া যাবে যেখানে ইঁদুর আছে? ওইখানে যে লোকটা থাকে সে তো ওর কথা শুনে অবাক, জিজ্ঞাসা করলো, ইঁদুর কেন? একরাম তখন হাসি মুখে উত্তর দিল, আরে মশাই, ইঁদুর থাকলে তো তাকে ধরার জন্য বিড়াল আসবে, আর বিড়াল যদি থাকে তাহলে তো আমাকে আর মাছ কিনে খেতে হবে না, আমার টাকা বেঁচে যাবে। কেমন বুদ্ধি বলো তো?
আচ্ছা ঠিক আছে চাচা, আপনার সঙ্গে গল্প করতে করতে কয়েক ঘন্টা কেটে গেল, যাই আমি বাজার থেকে ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ যা।
চাচা, বাড়ি থেকে আমাকে কি আনার জন্য বলেছিল, আপনার সঙ্গে গল্প করতে করতে সেটাই তো ভুলে গেছি।
এই যা, তাহলে এবার কি হবে?
দাঁড়ান একটু মনে করতে পারে কিনা দেখি। কি আনতে বলেছিল? হ্যাঁ মনে পড়েছে, মনে পড়েছে, কি যেন কিসের ডিম আনার জন্য বলেছিল।
ডিম? ডিম আবার কিসের হয়? মুরগিরই তো হয়। আমার মনে হয় তোকে মুরগির ডিম কিনে নিয়ে যাওয়ার লেগে বলেছে। আমার মনে হয় দেরি যখন হয়ে গেছে, বাজারে ডিম কিনতে না গিয়ে দোকান থেকে ডিম কিনে নিয়ে বাড়ি যা।
হ্যাঁ হ্যাঁ আপনি ঠিক বলেছেন, আপনি তাহলে থাকেন, আমি গেলাম। কই গো গিন্নি, এই নাও তোমার জন্য একদম টাটকা টাটকা 12টা ডিম এনেছি। মাছের ডিম তো পচে যায়, তার থেকে এই ডিমগুলাই বেশি কাজের।
আমি আগেই বলেছি মাছের ডিম না পেলে তোমার খবর আছে। তুমি মাছের ডিম নাইনি, মুরগির ডিম এনেছো। এবার দেখো তোমার ডিম কিভাবে ফাটাই।
হ্যালো, ওরা কেন? হ্যালো।
नहीं, मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखेंगे, पता है।
नहीं, गाली नहीं देना।
ফোনের পাশে বসে আছো, ফোনটা কিরিং কিরিং করে বাজছে, তুমি শুনতে পাচ্ছ না?
মোবাইলে ফোন এসছে, ফোনটা বাজছে, তুমি শুনতে পাচ্ছ না? এ দেখো তোমার মা ফোন করেছে, ধরো তাড়াতাড়ি ধরো।
মা ফোন করেছে।
শাবানা, কেমন আছো?
আমি ভালো আছি মা, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি মধু, খুব ভালো আছি। তা বলছি, তোমরা তো আমাদের এদিকে অনেক দিন হলো আসোনি, তুমি জামাইকে সঙ্গে করে নিয়ে আমাদের এদিকে আসো না।
এই শুনছো, মা আমাদেরকে যাওয়ার জন্য বলছে।
খাওয়ার জন্য বলছে? খাও গা, তুমি খাও গা, আমি খাবো না। আমাকে যা মেরেছে ওইতেই আমার পেট ভরে গেছে, আমি খাবো না, তুমি খাও গা।
আরে খাওয়ার লাগি না, খাওয়ার লাগি না, আমাদের বাড়িতে যাওয়ার লাগি বলছে।
তোমাদের বাড়িতে যাওয়ার লেগে বলছে, কিন্তু এখন তো যাওয়া হবে না। বলো পরে যাব, পরে, এখন যাওয়া হবে না।
মা আমি তোমাকে 2 মিনিট পরে ফোন করছি, ঠিক আছে? আমাদের বাড়িতে তুমি আমাকে নিয়ে যাবা কিনা বলো।
সামান্য ডিমের লেগে তুমি আমাকে মেরেছো, আমি তোমার মায়ের বাড়ি যাব না। আমার গায়ে ব্যথা থাকবে যতদিন, আমি তোমার মায়ের বাড়ি যাব না ততদিন।
আমার কথাটাও শুনে নাও, তুমি আমাকে মায়ের বাড়ি নিয়ে যাবে না যতদিন, আমি তোমাকে পিটাবো ততদিন।
আরে ছাড়ো গো ছাড়ো, ও মারো না গো, এমনিতেই ব্যথা, আবার মেরে ব্যথা করে দিয়েছে, আর মারো না গো, ছাড়ো গো ছাড়ো।
যাবা কি যাবা না তাই বলো।
হ্যাঁ যাবো, আমি যদি তোমার মায়ের বাড়ি না যাই তুমি আবার আমাকে জমের বাড়ি পাঠিয়ে দেবা।
হ্যাঁ জমের বাড়ি পাঠাবো, কথাটা মনে থাকে জানো, কালকে সকাল সকাল বেরিয়ে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে।
সোহান, এ সোহান, একটু এদিকে শোন তো বাপ। হ্যাঁ কি হলো দাদি, কিসের জন্য আমাকে ডাকছো? সোহান, আমাকে মিষ্টির দোকান থেকে দুটো মিষ্টি এনে দে না। মিষ্টি আবার কি হবে গো দাদি, বাড়িতে কেউ এসছে নাকি? না, বাড়িতে কেউ আসেনি, তবে আসবে। আজকে তোর বিটিকে ফোন করেছিলাম, তোর বিটি আর জামাই এখানে আসবে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদি, টাকা দাও এনে দিচ্ছি। কেমন আছেন ভাই?
এই তো রে, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে আসলাম।
ও ভাই, আমার কথা শুনতেই পাইনি, তাই ভুল ভাল বলছে। ভালো আছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে ভালো আছে, টুক করে পড়ে গিয়ে শুধু ভাতটাই ভেঙে গেছে, মিষ্টিগুলো ভালোই আছে, কোনো অসুবিধা নাই, খাওয়া যাবে খাওয়া যাবে।
বু বু ভাই সব কি বলছে গো, আমি তো কিছুই বুঝতে পারছি নি।
বুঝতে পারছিস নি? আমি তোকে বুঝাচ্ছি শোন। এই শোনো না, আমার শাড়ির কোচাগুলো সব এলোমেলো হয়ে যাচ্ছে, তুমি এই মিষ্টির প্যাকেটটা একটু ধরো না, আমি শাড়িটা ঠিক করে নিই।
মিষ্টি মিষ্টি এখন খেলে হয়? মিষ্টিটা লিগি শাশুড়ির হাতে দিতে হবে। শাশুড়ি মা যখন আমাকে প্লেটে করে মিষ্টিগুলা দিবে তখন খেতে হবে, এখন খেলে হয়?
আমি তোমাকে খাইতে বলছি নি, আমি তোমাকে মিষ্টির প্যাকেটটা ধরতে বলছি, আমার শাড়িটা ঠিক করব।
ও শাড়ি ঠিক করবা, কিন্তু আমি মিষ্টির প্যাকেট ধরবো কি করি? কোনটা থুবো আর কোনটা ধরবো? ওইভাবে চলো বাড়ি কি ঠিক করবা।
আরে আমি হাঁটতে পারছি না তো। আচ্ছা ঠিক আছে, তুমি চুপ করে দাঁড়াও। এই দেখো, লুক করে দাঁড়িয়ে থাকো, লড়াচড়া করবে না, আমি শাড়িটা ঠিক করলি।
আচ্ছা।
भारी मिस्टेक हो गया सर।
আরে মারো না গো, লাগছে, ছাড়ো। বাড়িতে মারলা মারলা ঠিক আছে, তাই বলি রাস্তাতে মারবা? মাঠে অনেক মানুষ আছে, ছাড়ো।
মিষ্টির ভাঁড়টা ফেলে দিলা, তাহলে এখন মায়ের বাড়ি কি হাতে করে যাবো? খালি হাতে যাবো?
পড়ে গেছে তো কি হয়েছে, মিষ্টি তো আর নষ্ট হয়নি, শুধু ভাতটাই ভেঙে গেছে।
ভাই তুমি করেছো কি গো? ভাঙা ভাড়ে মিষ্টি নিয়ে শ্বশুর বাড়িতে এসো, ওই কটাকার মিষ্টি টান দিয়ে ফেলে দিতে পারোনি কি? জামাই ভাঙা ভাড়ে মিষ্টি লেনছে, ও মিষ্টি খাওয়া যাবে না, দাও আমাকে, দাও, আমি ফেল দিয়ে আসি। আরে তোরা কি লাগালি বলতো, ভাতটাই না হয় ভেঙে গেছে, তাই বলে কি মিষ্টিগুলো নষ্ট হয়ে গেছে নাকি, তাই ফেলে দিতে হবে? দাদি ওসব তুমি বুঝবা না, ভাঙা ভাড়ে মিষ্টি লে আসা সাহিত্য অসাহিত্যের ব্যাপার আছে, বুঝলা? কি জানি রে, আমি তো বেশি বুঝিনি। বেশি বুঝি লাভ নাই। এ দেখো এই ভালো মিষ্টিগুলো জামাইকে দাও গা, আর ওই ভাঙা ভাড়ের মিষ্টিগুলো আমাকে দাও, আমি ফেলে দিয়ে আসি।
হ্যালো। ওরা কেন? হ্যালো।